সেরফ একটা মৌমাছির কামড় আর তারপরেই হৃদরোগে মৃত্যু, এমনও কি হতে পারে? এটা কি আদৌ সম্ভব? ডাক্তাররা বলছেন হ্যাঁ সম্ভব, কারণ এর নাম kounis syndrome, অ্যালার্জি সৃষ্ট হৃদরোগ। সম্প্রতি করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী এবং ব্যবসায়ী সঞ্জয় কাপুরের আকস্মিক মৃত্যুর খবর সকলকে চমকে দিয়েছে। কারণ শুনলে অবাক হবেন, মৌমাছির কামড়ের পর হার্ট অ্যাটাক। kounis syndrome হলো এমন এক বিরল শারীরিক অবস্থা যেখানে অ্যালার্জির প্রতিক্রিয়া সরাসরি হার্টে প্রভাব ফেলে। শরীরে অ্যালার্জি হলেই কিছু রাসায়নিক পদার্থ যেমন হিস্টামিন ও লিউকোট্রিয়েন নিঃসৃত হয়। এই পদার্থগুলো হার্টের ধমনীগুলিকে সংকুচিত করে, যার ফলে হয় বুকে ব্যথা, হার্ট অ্যাটাক, এমনকি করোনারি ব্লকও। মৌমাছির হুল, কিছু খাবার, ওষুধ বা ল্যাটেক্স, এগুলো আপনার শরীরে অ্যালার্জির তীব্র প্রতিক্রিয়া ঘটাতে পারে। তখনই এই kounis syndrome সক্রিয় হয়। kounis সিনড্রোম এর লক্ষণ হতে পারে বুকে তীব্র ব্যথা বা ভার, শ্বাস নিতে অসুবিধা, ত্বকে ফুসকুড়ি বা চুলকানি, মাথা ঘোরা বা রক্তচাপ কমে যাওয়া, আবার ট্রোপোনিনের মাত্রা বৃদ্ধিও। তাহলে কি করবেন এমন কিছু হলে? অ্যালার্জির পর বুকে ব্যথা হলে অবিলম্বে চিকিৎসকের কাছে যান, দেরি না করে অ্যালার্জি পরীক্ষা করান। জানুন কোন জিনিসে আপনার অ্যালার্জি হয়। আপনার সঙ্গে সর্বদা একটি এপিপেন ইনজেকশন রাখুন। যদি আপনার অ্যালার্জি আগে থেকেই জানা থাকে। এই বিরল কাউনিস সিনড্রোমের কারণে অনেকেই প্রাণ হারাচ্ছেন, কারণ তারা জানেনই না বিষয়টা। তাই অ্যালার্জিকে হালকাভাবে নেবেন না, এটা কখনো ভয়ঙ্কর রূপ নিতে পারে। এই ভিডিওটি যদি আপনাকে সচেতন করতে পারে তাহলে শেয়ার করুন বন্ধু ও পরিবারের সঙ্গে।